নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন সকালবেলা একদম ফার্স্ট সকাল, আমি ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হতে চলে এসেছি। ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি একটু মুখে ওয়াওয়ের ফেস ওয়াশটা দিয়ে নিচ্ছি। এখনও দীপ্তেন ঘুম থেকে ওঠেনি, তো ওর একটু উঠতে দেরি হবে কারণ নাইট শিফট চলেছে, তো তো দেরি করে শুয়েছে। আজকে আমি ঠিক করেছি আজকে সকাল থেকে সন্ধে অবধি পুরোটাই আজকে তোমাদের সাথে আছি, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। সকাল থেকে রাত অবধি আমি কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা কমেন্ট, লাইক আমাকে অনেকটা উৎসাহ জাগায়, তো প্লিজ প্লিজ কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে ওয়েট করে থাকি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি এখন একটা টোনার লাগিয়ে নিচ্ছি। এটা আমার মনে হয় খুব জরুরি আমাদের স্কিনটাকে ঠিক রাখার জন্য। প্রথমে ফেস ওয়াশ করার পর অবশ্যই টোনার লাগানো উচিত এবং তারপর ময়েশ্চারাইজার লাগানো উচিত। আর যেহেতু মুম্বাইয়ে গরম, কিন্তু খুব ড্রাই এখানকার গরমটা, তো সেই জন্য ময়েশ্চারাইজার তো লাগাতেই হয়। তো এখন আমি একটু চুলটা আঁচড়ে নেব। সকালবেলায় একটু নিজে ফ্রেশ হয়ে মানে হয়ে নিলে বেশ ভালো লাগে নিজের, আর সারাদিনটাও বেশ নিজেকে বেশ এনার্জেটিক ফিল করায়। তো এটা অবশ্যই করে নেওয়া দরকার, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিলে ঘুমটাও ভালো করে ছেড়ে যায় আর বেশ একটা ভালো লাগা ফিল করায়। আর গরমের দিনে এটা তো বেশ রিফ্রেশিংও লাগে। তো কাদের কাদের এই হ্যাবিটটা আছে প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর যদি কোনো বন্ধু না থাকে তো আমি বলবো এই হ্যাবিটটা অবশ্যই তৈরি করো, এটা নিজের জন্য এবং নিজের স্কিনের জন্য খুব একটা উপকারী একটা হ্যাবিট, তো সবাই এটা তৈরি করো। আমি সচরাচর খুব একটা সকাল সকাল উঠতে পারি না, তার কারণ হচ্ছে দীপ্তেনের নাইট শিফট চলে আর আমারও ঘুমাতে দেরি হয়ে যায় ওই জন্য, তো সেই জন্য একটু লেট হয়ে যায়। বাট এখন আমি চেষ্টা করছি সকাল সকাল ওঠার এবং কিছু গুড হ্যাবিট তৈরি করার। যদিও আমি আগে অনেক ভোর ভোর উঠতাম, বাট আমাদের এখন লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যাওয়ার জন্য এই জিনিসটা হয়েছে। বাট আমি এখন আবার চাইছি যে আবার আমার পুরনো লাইফস্টাইলে ফিরে গিয়ে একটা গুড লাইফস্টাইল তৈরি করার। তো দেখা যাক কতটা কি করতে পারি। সকাল সকাল ঘুম থেকে উঠলে এই ব্যালকানিতে এসে বেশ মনটা ভালো লাগে। আর এখন অনেকগুলো গাছ হয়েছে ছোটো ছোটো, তো তাদের সঙ্গেও বেশ কিছুটা সময় কাটানো যায়। তো প্রথমেই আমি একটু জল নিয়ে এখানে বসেছিলাম, কারণ এখানে সকালবেলায় বসতে আমার বেশ ভালো লাগে, পুরো একটা নিস্তব্ধ স্নিগ্ধ একটা হাওয়া দেয়, তো বেশ মনোরম পরিবেশটা হয়। আর তার সঙ্গে ওই যে বললাম, গাছেদের সঙ্গে সময় কাটাতে, আমার নিজের সঙ্গে সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ কারোর সঙ্গে কথা না বলে চুপ করে থেকে নিজের মধ্যে নিজে থাকার একটা আলাদাই আনন্দ আছে। তো তারপর আমি চলে এসেছিলাম গাছগুলোকে দেখে নিতে, যে কোন গাছগুলোতে জল লাগবে কোনগুলোতে লাগবে না। কালকে অল্প করে বৃষ্টি হয়েছে, খুব একটা বেশি বৃষ্টি হয়নি। তো আমি ভাবছিলাম যে যদি গাছের গোড়ায় ভিজে থাকে তাহলে জল দেবো না, কারণ বেশি জল দেওয়ার জন্য গাছ নষ্ট হয়ে যায়। কিন্তু দেখলাম যে না, খুব একটা জল পড়েনি, এখনও শুকনোই রয়েছে। তো আমি অল্প অল্প করে ওই জন্য গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম। মানে এটা একটা খুব মুশকিল, মানে বেশি দিলেও গাছটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, আবার যদি তুমি স্কিপ করে যাও তাহলেও হয়তো এত গরমের জন্য গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেটা আমাদেরকে খেয়াল করে দেখে নিতে হবে, তারপর সেই অনুযায়ী আমাদের জল দেওয়া উচিত। আমাদের বোলপুরের দুই বাড়িতেই বেশ গাছপালা আছে। আমার শ্বশুরবাড়িতে তো বেশ কয়েকটা বড় গাছও আছে, বাট আমার বাড়িতে খুব একটা জায়গা নেই, কিন্তু ছাদে আমাদের প্রচুর গাছ, মানে অনেক গাছ মানে টবের মধ্যে লাগানো আছে। তো যত যাই হোক, বাবা নিয়মিত সকালে, বাবা মা দুজনে অল্টারনেট করে, বেশিরভাগ বাবাই যান, তো সকালে বা সকালে আর সন্ধে দুবেলাই যাবেই যাবে। যদি কোনো দিন শরীরও খারাপ করে বা একটু কষ্ট হয়, তাও বলে যে না, মনে হয় যে গাছগুলো তো আশা করে বসে থাকে জল দিতে আসবে বলে, তারপরে যদি জল না দিই সেটা খারাপ লাগে। তো কোথাও একটা যারাই গাছ যাদের কাছে থাকে, গাছ রাখে যারা, তাদের আস্তে আস্তে কোথাও একটা গাছের সঙ্গে বন্ডিং হয়ে যায়, তারাও যেন একটা মানে সখ্যতা তৈরি হয় তাদের জন্য, তখন তাদের ফিলিংসগুলোকেও রিয়েলাইজ করা যায়। তো এটাও একটা অন্য রকমের ভালো লাগা, অন্য রকমের একটা অনুভূতি, তাই না? কালকে রাতের বেলায় আমার একটু মাথাটা ব্যথা করছিল, আমার সাইনাস মাইগ্রেন দুটোই আছে, তো সেজন্য রাতে মাথা ব্যথার জন্য আমি কালকে আর এই জায়গাটা পরিষ্কার করে যেতে পারিনি। তো শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি মাথা যন্ত্রণার জন্য। তারপরে আর মাথা যন্ত্রণা করলে কোনো কিছু তখন করতেও ইচ্ছা হয় না, হয়তো ঘুমা ঘুম আসে না, বাট তখন মনে হয় অন্ধকার করে ঘর অন্ধকার করে চুপচাপ শুয়ে থাকি। তো ওই জন্য সকালবেলা একটু পরিষ্কার করতে হলো। আর নাহলে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে আগের দিন পরিষ্কার করে রাখাটাই প্রেফার করি, যে যা মানে ঘুম থেকে উঠে যেন সবটা টিপটপ লাগে। আর ঘুম থেকে উঠেই যদি মানে উলঢাল হয়ে থাকে না, তখন মানে নিজের মনটাও যেন ভালো লাগে না। আর যদি পুরো অর্গানাইজড হয়ে থাকে তো তখন তোমার নিজেরও একটা আলাদা ভালো লাগা তৈরি হবে। হ্যাঁ, তারপরে সারা সারাদিনে তো এদিক ওদিক জিনিস আস্তে আস্তে আবার হয়তো অগোছালো হয়ে যাবে ঘরটা, কিন্তু রাতে শুতে যাওয়ার আগে অবশ্যই এটা গুছিয়ে রাখলে সকালে উঠে বেশ ভালোই লাগে।
রোজকার রুটিন মতো আমি কিছু এক্সারসাইজ করে নিলাম, আর তার কিছু পার্ট তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। আমার মনে হয় সকাল বা সন্ধে, বিশেষ করে সকালটাই এক্সারসাইজের জন্য সবথেকে ভালো টাইম।
আমার এক্সারসাইজ এখন কমপ্লিট হয়ে গেছে, তো গাছে জল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। এরপর এখন আমি ফ্রেশ হয়ে নেবো, তারপর ব্রেকফাস্ট বানানো। আর দীপ্তেন এখনও ঘুম থেকে ওঠেনি, যেহেতু নাইট শিফট চলছে, তো ওর একটু লগ আউট করতে করতেই প্রায় ভোরবেলা চারটে সাড়ে চারটে হয়ে যায়। তো এরপর হয়তো উঠে পড়বে, তো দুজনে ব্রেকফাস্ট টাইম বানিয়ে নেব। আর সারাদিনের সব কিছুই চলতে থাকবে, রান্না বান্না সব কিছু। তো তোমরা সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে।
আমার পুজো হয়ে গেল। আর আমার পুজো করতে করতে মনে হলো তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। আমাদের গরমের জন্য আমরা মাটির কলসিতে জল খাচ্ছি, তাই দীপ্তেন বললো, তারপর আমি ওই ঠাকুরের জন্য এই ছোট্ট কলসিটা কিনে নিয়ে এলাম যে আমরা ঠান্ডা জল খাচ্ছি গরমে, আর ঠাকুরের মানে এমনি গরমে গরম জল খাবে। তো আমি মনে হলো কথাটা তো ঠিকই, তাই আমি গিয়ে আবার মাটির কলসি নিয়ে এলাম। এই কলসি বলছি, কলসি নয়, ছোটো ঘট নিয়ে এলাম।
আমার এখন পুজো হয়ে গেছে, এরপর এখন ব্রেকফাস্ট বানাবো, তারপর রান্না বান্না, ঘরের সব কাজ গোছ গাছ সব কিছুই চলতে থাকবে। তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কি সুন্দর আওয়াজটা করছে না? সকালবেলায় উঠলে এই এক মজা, নানা রকম পাখির আওয়াজ শুনতে পাওয়া যায়, ওয়েদারটাও বেশ
শান্ত স্নিগ্ধ।
এরকম থাকে। কত রকমের পাখির ডাক, কত ধরনের হয় না। চলো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখির ডাক শুনলে হবে না, এবার কাজে লেগে পড়তে হবে।
এখন আমি ব্রেকফাস্ট বানাবো, আমার জন্য স্মুদি বানাবো ওটস দিয়ে, আর দীপ্তেনের জন্য পরোটা। ও সকালবেলায় মানে স্মুদিটা ঠিক পছন্দ নয়, তো সেজন্য। আর ওর চা অবশ্যই চাই, সকাল সকালবেলায় দুধ চা মানে ম্যান্ডেটরি। আমি খেলেও লিকার চা খাই বা আমার চা না হলেও এক একদিন চলে যায়, কিন্তু দীপ্তেনের তো চা চাইই। তো প্রথমে আমি তিন চামচ মতো ওটস নিয়ে নিচ্ছি, এটা প্লেন ওটস যেটা সেটা। আর আমি সবগুলোই একদম ডিরেক্ট মিক্স মিক্সি বলে নিয়ে নিচ্ছি। আর কিছু ড্রাই ফ্রুটস ভেজানো ছিল, তো সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমন্ড, কিশমিশ এগুলো ছিল, খানিকটা দুধ দিলাম এর মধ্যে, বা খানিকটা আমি একটু জলও মেশাবো, কারণ পুরো দুধ দিয়েই খাবো না। এখানকার দুধটা তো যেহেতু প্যাকেট দুধ অনেকটাই পুরো। তো আমি প্রথমে ফ্লেক্স সিড দিয়ে দিলাম, এবার এখন আমি চিয়া সিড দিয়ে দিচ্ছি।
এই দুটোই খুবই ভালো হেলথের জন্য। আর এখন একটা আমি বানানা দিয়ে দেবো, কেটে কেটে দিয়ে দিচ্ছি। তারপর আমার মিক্সিতে আমি এটা গ্রাইন্ড করে নিয়েছি। এরপর এখন জাস্ট এটা ঢেলে এখন এবার খাওয়ার পালা। কে আমি দীপ্তেনের চাটাও বসিয়ে দিচ্ছি, ওদিকে ওর চা হচ্ছে। ও ঘুম থেকে উঠে গেছে, এখন ফ্রেশ হচ্ছে। তো আমি চাটা এখন ওই জন্য বসিয়ে দিলাম। চাটা দুধটা একটু টাইম লাগে, আর ও বেশ কড়া করে খায়, তো একটু টাইম লাগে। আমি ব্রেকফাস্ট করতে করতে আমার পুরনো বন্ধুর সঙ্গে একটু সখ্যতা করছিলাম।
যেহেতু দীপ্তেনের নাইট ডিউটি চলে, তো আমারও খুব একটা সকালে ওঠা হয় না, কারণ আমারও ঘুমাতে ঘুমাতে বেশ রাতই হয়ে যায়। তাও ইদানিং আমি চেষ্টা করছি যে অ্যাটলিস্ট আমার লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করে যদি একটু বেটার লাইফস্টাইল আনা যায়। কারণ কী হচ্ছিলো, দুজনেই যেহেতু রাত করে ঘুমাচ্ছিলাম, মানে আমি রাত করে মানে দুটো আড়াইটা বেজে যাচ্ছিলো, আর ওর তো ভোরবেলাতেই ঘুমানোর ব্যাপার, তো অনেক দেরি করে উঠছিলাম। তো তারপরে নানা রকম মানে শরীরেরও নানা রকম প্রবলেম হচ্ছিলো। আর সত্যি কথা বলতে কি, দেরি করে ঘুম থেকে উঠলে না মানে মন মেজাজটাও একদম ঠিক থাকে না, কোনো কাজটা ঠিকঠাক গুছিয়ে করা যায় না, নানা রকমের প্রবলেম হয়। তো তারপর আমি ডিসাইড করেছি, দেখি জানি না কত মানে পারবো কতদিন, যে একটু আর্লি মর্নিং ওঠার এবং তাড়াতাড়ি ঘুম মানে ঘুমাতে যাওয়া বা ঘুমিয়ে পড়া, তো এইসব জিনিসগুলো একটু যাতে হয় সেটার জন্য ভেবেছি। এখন জানি না কী হবে। তো যেহেতু আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তাই অনেকটা সময় পেয়েছি। আর অনেকটা সময় পেলে না অনেক কিছু নিজের পছন্দ মতো করা যায়। যেমন এক তো যোগা, এক্সারসাইজ, মেডিটেশন, এগুলো তো হয়েই গেল। কিছুক্ষণ তুমি গাছের সঙ্গে সময় কাটাতে পারবে, কিছুক্ষণ নিজের সঙ্গে সময় কাটাতে পারবে। আর সত্যি কথা বলতে এটা আমার মনে হয় ভীষণ প্রয়োজন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রয়োজন। আর এটা তখনই পসিবল যখন তুমি সকাল সকাল উঠতে পারবে। আর যেমন আমি বই পড়তে মানে ভীষণ ভালোবাসি, মানে একটা টাইম তো পাগলের মতো ভালোবাসতাম। এখন সত্যি কথা বলতে নানা রকম কাজের জন্য আর হয়ে ওঠে না। মানে এটা বলবো না যে আমার হাতে সময় নেই বা আমি সময় পাই না বলে পড়তে পারি না, সেটা নয়। অ্যাকচুয়ালি কী ছিল যে আমার গ্র্যাজুয়েট মানে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর, বিএড কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন আমি জব জয়েন করি, মানে এনজিওতে যখন আমি গিয়ে মানে জয়েন করেছিলাম, তো তখন তখন থেকেই মানে আমি আর টাইম পেতাম না। তো তখন থেকেই বইয়ের সঙ্গে একটা ডিস্টেন্স তৈরি হয়। তো সেই ডিস্টেন্সটা বাড়তে বাড়তে এতটাই বাড়াবাড়ি হয়ে যায় যে একটা মান অভিমানের পালার মতো ব্যাপার আর কি, যে আস্তে আস্তে আমার ওই পড়তে ভালো লাগার অভ্যাসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। ইচ্ছা হয় যে আমি আবার আগের মতো বই পড়ি, আগের মতো নানা রকমের গল্প, উপন্যাস, কবিতা এগুলোকে আবার পড়ি, কিন্তু আর জানি না কেন হয়ে ওঠে না। তো তারপর বিয়ের পর তো এখন সত্যি কথা বলতে অনেকটাই টাইম আমি পাই, কিন্তু সেই বন্ডিংটা যেন বইয়ের সঙ্গে আমার কিছুতেই হয় না। তবুও ভালোবাসা তো এখনও আছে, তাই না? তো যখনই আমি সময় পাই আবার চেষ্টা করি আমার সঙ্গে বইয়ের বন্ধুত্বটাকে তৈরি করার। তো আজকে সকালে যেহেতু অনেকটা টাইম পেয়েছিলাম, তো আমি এটা পড়ছিলাম। এটা আমার গ্র্যাজুয়েশনের সময় ভীষণ একটা পছন্দের বই ছিল, সারদা মঙ্গল। সারদা মঙ্গল আর সাধের আসন দুটোই এখানে আছে, বাট সারদা মঙ্গলটা মেনলি আমার খুব ভালো লাগার একটা জায়গা, বিহারীলাল চক্রবর্তীর লেখা। তো এটাই আমি আজকে সকালবেলায় একটুখানি স্টার্ট করছিলাম, পড়ছিলাম আবার, তো বেশ ভালো লাগছিলো। তো এখন ব্রেকফাস্ট কমপ্লিট করে আবার আমি চলে যাব রান্নায়। দীপ্তেন ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে এখন ফ্রেশ হতে গেছে। ওরও ব্রেকফাস্ট রেডি হয়ে আছে। ও পরোটা খাবে, ও স্মুদি খেতে পারে না, মানে দুধের কোনো আইটেম ওর সকাল সকাল ঠিক স্যুট হয় না, তো সেই জন্য ওর জন্য ওর ব্রেকফাস্ট রেডি। তো এলে একসঙ্গে দুজন বসে বাড়িতে ফোন করে নেবো, দুই বাড়িতে। তারপর আবার আমি রান্না।
এই সবজিগুলো কালকে সন্ধেবেলায় আনা হয়েছিল, তো কালকে আর ধোয়া হয়নি, তো আজকে সকালবেলায় আমি সব ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। এখানে থার্সডে মার্কেট বলে একটা মার্কেট হয়, যেখানে খুব ভালো সবজি আসে, তো সেখান থেকে এগুলো আনা হয়েছে। তো জল ঝরানো হয়ে গেলে আবার এগুলোকে ফ্রিজে তুলে রাখবো। এখন আমি ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এবার জাস্ট ডালের ফোড়নটা রেডি করে নেবো, তারপর ডালটা ছুঁকে নেব। আর এদিকে পেঁয়াজ পোস্ত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আজকে একদম সিম্পল খাবার, আর ডাল আর মানে আলু ভাজা, তার সঙ্গে পকোড়া আছে আর পেঁয়াজ পোস্ত। আজকে কোনো তরকারি পাতি কিচ্ছু নেই, একদম সিম্পল খাবার। তো এখন ডালটা আমার ছোঁকা বাকি আছে, বাকি সব হয়ে গেছে। সবগুলো রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করছি না, বাট খাওয়ার আগে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। বাট রেসিপিগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। পরে কোনো দিন তোমাদের সাথে এই রেসিপিগুলো, এগুলো খুব কমন রেসিপি, তো সেজন্য আর শেয়ার করলাম না। তো তবে এই সবজি ডালটা আমার ভীষণ, মানে সবজি ডাল নয় আজকে যদিও, মানে এই যে ডালটা এইভাবে যেটা আমি বানাই সেটা আমার ভীষণ প্রিয়। সেটা সবজি দিয়েই করি বা এমনিই ডাল করি, এইভাবে ছোঁকাটা আর কি মেনলি ফোড়ন দিয়ে, যে শুধু শুধুমাত্র জিরে ফোড়ন বা পাঁচ ফোড়ন না, তার সঙ্গে পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম সব কিছু দিয়ে, আর তার সঙ্গে যদি কারি পাতা হয় তো পুরো ব্যাপারটা জমে যায়। তো কালকে অল্প করে কারি পাতাও নিয়ে এসেছিলাম, তো সত্যিই আজকে ব্যাপারটা জমে গেছিলো। এই ডালটা বানিয়ে নিয়েছিলাম। আর এই ডালটা হলে না এটা দিয়ে অনেকটা মানে খাবার চলে যায়। আর তার সঙ্গে যেহেতু পকোড়া ছিল, আর দীপ্তেনের তো পাঁপড় ভাজা করাই থাকে, পাঁপড় ভাজা আলু ভাজা পেলে ওর আর কিছু চায় না। তো আর তার সঙ্গে তো পেঁয়াজ পোস্ত আছে, পেঁয়াজ পোস্ত আমারও ভীষণ প্রিয়, পোস্তের সব আইটেমই আমার প্রিয়, তো আর কিছু দরকারই পড়বে না। আর যেহেতু এত বেশি গরম, তো বেশি কিছু খেতে ইচ্ছাও করছে না, তার সঙ্গে সত্যি কথা বলতে রান্নাঘরও বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না এত গরমের জন্য।
তো ওই জন্য আজকে ঠিক করেছিলাম যে এই অল্প অল্পই যা হোক বানানো হবে, নানা রকমের তরকারি পাতি মাছ মাংস এসব করা হবে না। আর তখন যদি ইচ্ছা করে একটা করে ডিম ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমার ডালটা অলমোস্ট হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো আর কি ওপর থেকে ছড়িয়ে দিই, তাতে করে আমার ফ্লেভারটা খুব ভালো লাগে গোলমরিচের। তারপর শেষমেশ একটু স্প্যানিশ অমলেট করে নিয়েছিলাম, একসাথেই দুজনেরটা করে নিয়েছি। আর এই দেখো পেঁয়াজ পোস্ত, আর এটা হচ্ছে পাকোড়া, আর এদিকে আলু ভাজা। তবে দীপ্তেন আলু ভাজাটার জন্য বললো খাবে না, রাতে রুটি দিয়ে খাবে। আর এখন বিকেলবেলা ওর চা বসিয়েছি, আর আমি আমার জন্য একটু দই লস্যি বানিয়ে নেবো। বাড়িতে দই ছিল আর বেশ গরমও করছিলো, আমার চা খেতে ইচ্ছা হচ্ছিলো না, তো তাই ভাবলাম লস্যি বানিয়ে নিই। কিন্তু দীপ্তেন একদম মানে চাখর মানুষ যাকে বলে, ওর লস্যি টস্যি চলবে না, ওর চাই চাই। তো ওকে চাই করে দিলাম, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট আর কি। আর আমি আমার জন্য লস্যি বানিয়ে নিলাম। আমার তো লস্যি ভীষণ ভালো লাগে। সন্ধ্যেবেলাটা আমিও একটু চা খাই, লিকার চা এরকম খাই। আমি লিকার চাটাই বেশি মানে পছন্দ করি দুধ চায়ের থেকে, কারণ দুধ চাটা ভালো লাগে আমার খেতে, বাট আমার সহ্য হয় না। তো এই লস্যিটা বানিয়ে নিলাম, লস্যি হয়ে গেছে। ওপর থেকে একটু কাজু ছড়িয়ে নেব, তাহলেই আমার লস্যি একদম রেডি। তারপরে দুজন মিলে একসঙ্গে ও চা আর আমি লস্যি খাবো। আর যেহেতু ওর বিকেলবেলায় অফিস থাকে, মানে বিকেল পাঁচটা থেকে ওর অফিস স্টার্ট হয় ভোর রাত্রি অবধি, তো এই সময়টা আমরা খুব বেশি যে সময় কাটাতে পারি এই সময়টা তা পারি না। আমাদের মেনলি সময় কাটানো বলতে লাঞ্চের সময়টাই বেশিক্ষণ গল্প করতে করতে বা মুভি দেখতে দেখতে আমাদের খাওয়া হয়। আর তা সেটাও মানে যেহেতু ওর নাইট শিফট থাকে, দুপুরে ঘুমাবার একটা ব্যাপার থাকে, সেটাও খুব বেশি হয় না। তো দেখো রাতের খাবার হয়ে গেছে। আমি ভেন্ডির এই ঝালদা মতো এটা করেছি, তার সঙ্গে রুটি আর এই আলু ভাজা তো ছিলই।
রান্না করতে করতে অবস্থা বেহাল হয়ে গেছে, মানে প্রচণ্ড গরম করছে। এবার একটু ফ্রেশ হতে হবে, তারপর ডিনার করতে পারবো। ফ্রেশ হয়ে আসি।
তো খাওয়া দাওয়া এখন আমাদের হয়ে গেছে। এখনও দীপ্তেন অফিস করছে, তো আমি রাতে শোয়ার আগে ভাবলাম ঘরটা গুছিয়ে যাই। তো সব সবজিগুলোই নেট ব্যাগ যেগুলো হয় তার মধ্যে ভরে রাখলাম। এতে করে ভরে রেখে ফ্রিজে দেখেছি আমি অনেক দিন অবধি ভালো থাকে। যদি এমনি পলিথিনে ভরে রাখি তাতে যত না ভালো থাকে, এরকম এই ক্যারি নেট ক্যারিতে ভরে রাখলে অনেক মানে নেট ব্যাগে ভরে রাখলে অনেক দিন ভালো থাকে। আর দেখতেও উপর থেকে বোঝা যায় দেখে যে কোন কোথায় কোন সবজি আছে। তাই আমার এইগুলো বেশ পছন্দের একটা জিনিস। তো সবজি ভরা হয়ে গেছে। এখন আমি জলের বোতলগুলোতে জল ভরে নেব, আর তারপর কলসিটাতেও জল ভরে রাখবো। রাতের বেলায় কলসিটাতে জল ভরে রাখলে সকাল থেকে কালকে আর অসুবিধা হবে না, বেশ ঠান্ডা জলটাই পাওয়া যাবে। আর আমার আর দীপ্তেনের সব সময় কাটানো বলতে আমরা উইকেন্ডেই বেশি সবথেকে ভালো সময় কাটাই। আর উইকডেসের মধ্যে আমাদের সকাল থেকে মানে ওই ব্রেকফাস্ট থেকে লাঞ্চ অবধি ওই সময়টাই আমরা একসাথে বেশি সময় কাটাতে পারি। মানে আর যত আলোচনা গল্প সেই সময়ই আমাদের হয় আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি টানবো না, এইখানেই শেষ করব।
হ্যালো এভরিওয়ান, তো আমাদের এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি তখন ফ্রেশ হয়ে চলে এসেছিলাম, তারপরে ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাঘরও গোছানো হয়ে গেছে। আর আমি একটু বসে এখন রিল্যাক্স করছিলাম। আর তার তার সঙ্গে আমি সকালে দিদি পাঠিয়েছিল, রানিদি পাঠিয়েছিল ভিডিওটা, আহিলি প্রাইজ পেয়েছে ফার্স্ট প্রাইজ ড্রয়িংয়ে, তো সেই ভিডিওটা আমি দেখছিলাম। তো খুব ভালো লাগছিলো যখন
চৌধুরী। তৃতীয় শ্রেণীর প্রথম আহিলি রায়চৌধুরী ড্রয়িং কম্পিটিশনে ফার্স্ট, দ্বিতীয় আতিফ রহমান, তৃতীয় অঙ্কিত সরকার।
খুব ভালো লাগছিলো যখন একদম ছোট, মানে আহিলি জন্ম হওয়ার আগে থেকে যার টেক কেয়ার আমরা করেছি, সে যখন বড় হয়ে তার যখন কোনো কিছু অ্যাচিভমেন্ট হয় তখন সত্যি খুব ভালো লাগে। তো ওটাই দেখছিলাম। তো আমি তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করব, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর তার সঙ্গে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরেকটা ব্লগে। টাটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।